এবং নতুন করে যে জিনিসটি শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাদ দিয়ে সেখানে BNP চেয়ারপারসন Khaleda Zia কে রাষ্ট্রপতি হিসেবে বসানো হতে পারে।
আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি।
কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার এক বছর পার হতে চললেও এখনও দিব্যি ক্ষমতায় রয়েছেন হাসিনার নিয়োগ দেয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম Khaleda Zia কে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছে।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট news আপনাদেরকে দেখাবো। যে ভিডিওটি শুরুতে আপনারা দেখেছেন সেই মূল ভিডিওটি আপনারা দেখলে চমকে যাবেন। মূল ভিডিওটি আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চারিদিকে নানান ধরনের গুঞ্জন এবং সমর্থিত অসমর্থিত বিভিন্ন সূত্র থেকে যেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে তাতে করে নিশ্চিতভাবে গভীর এক সংকটের দিকে বাংলাদেশ যাচ্ছে, একথা অনেকেই জানেন। এবং নতুন করে যে জিনিসটি শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাদ দিয়ে সেখানে BNP চেয়ারপারসন Khaleda Zia কে রাষ্ট্রপতি হিসেবে বসানো হতে পারে। লন্ডন বৈঠক নিয়ে মানুষের মাঝে এর মধ্যে অনেক ধরনের সংশয়, সন্দেহ, রহস্য, প্রশ্নের সৃষ্টি হয়েছে। সেটিই কি দৃশ্যমান হতে যাচ্ছে? আমরা নিশ্চিত নই। যেহেতু রহস্যের সৃষ্টি হয়েছে, সেখান থেকে নানান ধরনের কথা আসতেই পারে। জুলাই সনদ ঘোষণার বিষয়ে রাজনৈতিক দলগুলো যে ঐকমত্যে পৌঁছায়নি সে বিষয়টি সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের সভাপতি ডক্টর আলী রিয়াজ এর মধ্যে জানিয়েছেন এবং তিনি বলেছেন যে আশা করা হচ্ছিল জুলাইয়ের মধ্যেই এই সনদ ঘোষণা হবে, কিন্তু সেটি এখনো নিশ্চিত নয়। তবে সাবেক সমন্বয়করা কিংবা তাদের নেতৃত্বে যে গঠিত দল জাতীয় নাগরিক পার্টি নেতারা বলছেন তারা জুলাই সনদ ঘোষণা দেবেই, জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করবে এই জুলাইকে সামনে রেখে। এবং যদি সেটি হয় এবং তাদেরটা যদি সরকার মেনে নেয় তাহলে সংবিধান স্থগিত হয়ে যাবে। সামনের দিনে আসলে নির্বাচন হবে কিনা অথবা সরকার পুনর্গঠনের বিষয়ে দুটি সম্ভাবনা কথা জানা যাচ্ছে। আমি সে বিষয়ে আসছি। তার আগে এমন একটা ইঙ্গিত দিয়েছেন সংবিধান সংস্কার বিষয়ক কমিশনের আর এক সদস্য ইমরান আব্দুল্লাহ সিদ্দিক। তিনি বলছেন যে ৫ আগস্ট সংবিধান স্থগিত করে বিপ্লবী বা ঐকমত্যের সরকার গঠন করা ছিল মোক্ষম সময়। সংবিধান স্থগিত করে জাতীয় ঐকমত্যের সরকার গঠন করা কঠিন মনে হলেও বৃহত্তর জনগণের ঐকমত্যের ভিত্তিতে তা হতেই পারে। দেখুন অবস্থা। এই যে ভদ্রলোক Imran Abdullah Siddique, তাকে কোন কমিশনের সদস্য করা হয়েছে? সংবিধান সংস্কার বিষয়ক কমিশন। অর্থাৎ সংবিধানকে এক্সিস্টিং রেখে তার ভিতর থেকে যেগুলো আপত্তিজনক সেগুলো পরিবর্তন, সংশোধন, সংযোজন, বিয়োজন ইত্যাদি ইত্যাদি কি করা যেতে পারে সেই বিষয়ে তো এই কমিশন। তিনি বলছেন যে এই সংবিধান ছুঁড়ে ফেলা যেতে পারে, স্থগিত করে রাখা যেতে পারে। কাদেরকে দিয়ে কোথায় বসানো হয়েছে, কোন কাজ হাসিল করছেন তারা? এখন যে দুটি সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, একটি তো বললামই যে সরকার পুনর্গঠিত হলে Khaleda Zia কে রাষ্ট্রপতি করা হতে পারে, এমন টোপ তারেক রহমানকে দেয়া হয়েছে কিনা আমরা জানি না, এবং দেয়া হলেও তারেক রহমান সেটি গিলেছেন কিনা সেটিও আমরা নিশ্চিত নই। সেটাই প্রথমে বললাম যে লন্ডন বৈঠকের রহস্য দৃশ্যমান হতে যাচ্ছে কিনা। আরেকটি যে সম্ভাবনার কথা শোনা যাচ্ছে যে সংবিধান স্থগিত করে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হতে পারে। প্রধান উপদেষ্টা কে হবেন? Tarique Rahman, BNP senior vice chairman বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আর উপপ্রধান উপদেষ্টা হবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এবং সেই সরকারের অধীনে উপদেষ্টা পরিষদে তারাই থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য থেকে নির্বাচিত প্রতিনিধি, নির্বাচিত মানে সবাই মিলে আলোচনা করে প্রতিনিধি পাঠাবে। আর বর্তমান উপদেষ্টাদের পারফরমেন্স বিবেচনা করা হবে, যাদের পারফরমেন্স ভালো তারা থাকবে, বাকিরা বাদ যাবেন। কারা বাদ যাবেন কারা থাকবেন সেটা ভালো শোনায় বোঝা যাচ্ছে। এখন সংবিধান স্থগিত করে এ ধরনের কোনো সরকার গঠিত হলে নিঃসন্দেহে নির্বাচন অনুষ্ঠান বিলম্বিত হবে। আদৌ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে সে বিষয়েও কোনো নিশ্চয়তা থাকবে না। কিন্তু এক্ষেত্রে এই বর্তমান বাংলাদেশে যার অন্যতম প্রধান ভূমিকা ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যার প্রতি মানুষের যে আস্থা ছিল সেখানে কিছুটা হলেও চির ধরতে শুরু করেছে। সেই সেনাপ্রধানের কি হবে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই অপশনগুলোর প্রতি কোনো সম্মতি আছে কিনা, বিশেষ করে সংবিধান স্থগিত করে নতুন জাতীয় সরকার গঠনের ক্ষেত্রে।
গত বছরের ৫ আগস্ট প্রবল গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার এক বছর পার হতে চললেও এখনও দিব্যি ক্ষমতায় রয়েছেন হাসিনার নিয়োগ দেয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
সোমবার সন্ধ্যায় জনপ্রিয় লেখক, গবেষক ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তার ইউটিউবে চুপ্পু আউট কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও আপলোড করেছেন। এখন পর্যন্ত 14 ঘন্টায় 12 লাখেরও বেশি মানুষ ভিডিওটি দেখেছেন। পিনাকি সেখানে বলেছেন, ভয়ঙ্কর এক লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিদায় করতে পেরেছিলাম, কিন্তু এক বছর পার হলেও আমরা হাসিনার শাসনের অবশেষ দূর করতে পেরেছি। কিন্তু এক বছর পার হলেও আমরা কি হাসিনা শাসনের অবশেষ দূর করতে পেরেছি? এই প্রশ্নের মুখে দাঁড়ালে আমরা বিহ্বল হয়ে যাই। কিন্তু কেন পারিনি, আর কি করলে এই পারা সম্ভব? ভিডিওতে পিনাকি বলেন, হাসিনা তার আমলের শেষ দিকে মুজিব বাহিনীর লোক ছাড়া কাউকে রাষ্ট্রপতি বানাতো না। চুপ্পু এখনও রাষ্ট্রপতি হিসেবে আছে। এ পর্যায়ে পিনাকি তার আগের একটি ভিডিওর কিছু অংশ দেখান। সেখানে বর্তমান রাষ্ট্রপতি বলেন, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম করতে গেলে তিনি সেটা নিতেন না, তো আমি দেখতাম যে তার চরণের ধুলো আমি পাই না, আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল। ইউটিউবের এই ভিডিওতে পিনাকি বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম Khaleda Zia কে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছেন। তিনি বলেন, একজনই আছেন বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন বেগম Khaleda Zia. তিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে হয়। Khaleda Zia বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জর আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। পিনাকি প্রত্যয় ব্যক্ত করেন, Khaleda Zia আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজন মিলে আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দিবেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে কিন্তু রাজনীতিতে একটি উত্তেজনা তৈরি হয়েছে। এবার হাসনাত আবদুল্লাহ এমনকি সার্জিসও কথা শুনছে না ডক্টর ইউনূসের। তারা এই সরকার বসিয়েছে, এখন তাদের বিরুদ্ধে যাওয়ায় তারাও কিন্তু কথা শুনছে না বলেও জানা যাচ্ছে। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে এরকম ঘটনার পর কিন্তু রীতিমতো আতঙ্কিত ভোগ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কেননা একের পর এক চাপ আসছে তার উপর, নির্বাচনের চাপ, অন্যদিকে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, এনসিপি তারা বলছে নির্বাচন যেন আরো পিছিয়ে দেওয়া হয়। এরকমের পর কিন্তু রীতিমতো চাপের মুখে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।